এখন সময় ছটা, পুরো কনকনে ঠান্ডা চারিদিকটা। আমার বাবা উঠে পড়েছে, ওকে প্যাকিং করে দিয়েছি পুরো একদম। তো নাকটা খালি রয়েছে, পুরো ঠান্ডা, নাকে কিচ্ছু মারতে দেবে না। তো চলো এখন যাবে ওর দাদুর সাথে ঘুরতে। ওর দাদু এখনও ঘুমাচ্ছে, ওঠেনি। দাদুর সাথে ঘুরতে যাবে? যাও দাদুকে গিয়ে ডাকো। আমি যাব? চলো যাচ্ছি, চলো চলো। এই দাদু ডাকছে, দাদু দাদু হাঁটাতে নিয়ে যাবে বলছে, দাদু হাঁটাতে নিয়ে যাবে বলছে। আর একটা হাত মোজা কোথায় ফেলেছো? নীলটা, নীল হাত মোজাটা কোথায়?
ফুল গাছের ভেতরে
হ্যাঁ হ্যাঁ, আর একটা হাত মোজা কোথায়?
ওই তোর গায়ে।
কত সুন্দর সুন্দর ফুল ফুটেছে দেখেছো? নীল টগরটা ঝরে গেছে, নীল টগরটা সেই ঝরে পড়ে আছে। ফুল ফুটবে না এবছরে বড়দিনে। একটা দুটো যদি গোলাপ ফোটে তো ভালো হয়। সব পরিষ্কার করতে ছিড়বে না। এই গাছের ফুলগুলো দেখবে আসো, পুরো ডিপ কালার। রে বাবা মাথা, এইটা হলুদ হবে ছোট গাছটায়। ও উঠেছে সেই পাঁচটায়। কেন উঠেছে? সকালবেলায় দুষ্টুমি করছে। শুভ সকাল বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। এখন থেকে ভিডিওটি শুরু করলাম, আশা করি ভালো লাগবে। আজকে আমাদের উঠানে ঢালাই পড়বে, তো আজকে কি না হয় না হয় সবটাই তোমাদের সাথে শেয়ার করব। চলো দেখতে থাকো ভিডিওটি। এখনও বাড়ির সেরকম কেউ ওঠেনি। ওটা কি হচ্ছে? আরে রাস্তায় দেখ কেউ নেই, সকালবেলা পুরো রাস্তা ফাঁকা। আর আমার বাবা উঠে সকালবেলায় ঢোল বাজাচ্ছে, ঢোল। আরো দূরে যেতে হবে না, চলে আসো, দাদু এবার ঘুরতে নিয়ে যাবে। ভালো হয়েছে।
চলে এসো ছুটতে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসো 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 আসো। ও বাবা, জলের তলা দিয়ে আসছে নাকি? ওই দাদুর হয়ে গেছে। ছুটবি না, পড়ে গেলে কিন্তু ঠান্ডার সময় লাগবে খুব জোর। যাও, সারা দিন খালি বদমাইশি। এইবারে ঠান্ডা বরফ জলে হাত দিই। এইখানে এক গামলা ভিজাতে হবে। ঘরেও কতগুলো জামা কাপড় আছে, বাবা কি ভারী। এইগুলো কালকে আমি ভিজিয়ে রেখেছি তিনটে জায়গায়, আজকে এই গামলাটা ভেজাবো। চলো, অনেক কাজ আছে। চলো একবার আমাদের পুকুরের কাছ থেকে তোমাদেরকে ঘুরিয়ে আনি। পুকুর থেকে ধোঁয়া উঠছে ঠান্ডা কনকনে জল থেকে। এই পুকুরে এসে এবারে থালা বাসন মাজবো, চার পাঁচ গামলা জামা কাপড় কাচবো, ধোবো, মেলবো, প্রচুর কাজ। জল থেকে ধোঁয়া উঠছে, কি ঠান্ডা জল রে বাবা। চলো বাড়ি যাই, বাড়ি গিয়ে বাকি কাজকর্ম করি।
ঘুরে গেছে। আরে জিনিসটা কি তার কেটে গেছে নাকি?
হ্যাঁ অনেকগুলো এসছে, দেখছিলাম তো।
ঢুকে সাইডে দাঁড়া না, ঢুকে সাইডে দাঁড়া।
সেই পুরোনো যেটা ওইটা তো বেলায় আসে, ও এখন আসলে ভালো হতো। পুরোনো যে মাসে, হ্যাঁ
উনি এখন এলে ভালো
পুরোনোটা
ক্যার ক্যার।
না, উনি মানে বাচ্চাদের একটু বেশি ইয়ে করে, এই সব পটি পটি খাচ্ছে।
এই মাসটা খুব ঠান্ডা।
একটু মিষ্টি দিয়ে করলেও ছেবড়া মধুর মতো লাগবে, মধুর।
কি ডিম।
এই দেখ,
হ্যাঁ গো, মাছ ফাছ আজ পাপ্পু আনিনি, আনলে চিংড়ি মাছ এনে বলে ইয়েটা কর।
হুম।
ওই দুটো ডিম ভেজে সকলে খাবি, আর ওদের দুজনের দুটো ডিম আর তরকারি। আর।
এ বাবা কোথায় গেলি? এ দেখ গোলাপি ফুলটা ফুটছে। এতক্ষণ কি করছিলে ঘরে?
ভাত
হ্যাঁ,
স্কুলে না হলে ভাত খাওয়াই যাবে না।
ছেলেকে স্কুলে দিয়ে বাড়ি চলে এলাম। এখন সময় সাড়ে দশটা। সকালবেলা তো দু গামলা জামা কাপড়, জামা কাপড় বলতে সোফার কভার, পর্দা, বিছানার চাদর কেচে ছাদে মেলে দিয়ে গেছি, দু গামলা হয়ে গেছিলো। আর এখনও দু গামলা ভেজানো আছে, আমি এবার কেচে দেবো। কেকের কেক করার ওই ড্রাই ফ্রুটসগুলো আগে রোদে দিই, চলো তার আগে চেঞ্জ করে নিই। এখনও পর্যন্ত কিছু খাওয়া হয়নি, সকালবেলা শুধু ব্রাশ করেই চলে গেছি ছেলেকে নিয়ে, তাড়াহুড়ো করে দেরি হয়ে গেছিলো। নটা এই আটটা পঞ্চাশ বাজে তখন বাড়ি থেকে বেরোইছি, আটটা পঞ্চাশ বাজে তখন বাড়ি থেকে বেরিয়েছি, নটা থেকে স্কুল। কত জোরে আজকে আমি গাড়ি চালিয়েছি, ওরকম জোরে কোনো দিন চালাই না। তো চলো নিজের কন্ট্রোলে চালিয়েছি। তো এবার থেকে একটু তাড়াতাড়ি হাতে সময় নিয়ে বেরোতে হবে, প্রচুর কাজকর্ম। আজকেও ঢালাই হবে বলেছিলাম সকাল থেকেই, কিন্তু ওই যে মিস্ত্রিদের কথার কোনো দাম নেই, শুধু কাল কাল করে কালেই খেয়ে নিয়েছে, আবার নাকি কালকে হবে, দেখা যাক। আর বলবো না তোমাদেরকে যে আজকে ঢালাই হবে, হবে তবে দেখাবো। চলো কী কী কাজকর্ম করি সবটাই শেয়ার করছি, আশা করি ভালো লাগবে। হ্যাঁ দেখো তোমার জন্য একটা লেবু কিনে এনেছি, না
খাওয়া
খাওয়া গেছে? আচ্ছা, এই দেখো আচার ব্যাপারই এসছে, দেখি কি লিখিয়েছে।
আমার গাড়িটা কি?
সমস্ত কিছু আমার ড্রাই ফ্রুটসগুলো রোদে দেওয়া হয়ে গেছে, তো এবারে মশারিটা টাঙিয়ে দেব। আর আমাদের এখানে সবার বাড়িতেই একই জিনিস দেখবে, ওইখানে দিয়েছে ছোট দিদা, ওখানে দিয়েছে আমার যা, ওই ছাদে একটা রয়েছে, এই বাড়িতে আছে, দাঁড়াও দেখাই। ওই যে দেখো, চলো আমি মশারিটা টাঙিয়ে দিই। আর সকালবেলা এইগুলো কেচে দিয়েছিলাম, এই পর্দা, সোফার কভার, আমার হাজব্যান্ডের ওই জ্যাকেটটা, এই মশারিটা এখনও অনেক কাচাকুচি বাকি আছে। চলো কাজগুলো করি, প্রচুর কাজ। দেখো আমার ড্রাই ফ্রুটসগুলো রোদে দেওয়া হয়ে গেছে। আর ওই দুটো ডাম নিয়ে এসেছিলাম, এইভাবে রোদে দিয়ে দিয়েছি, রোদটা ভালো লাগবে। আর ইটগুলো আমি ধুয়ে নিয়েছি, ওই যে ডামে জল থাকে ওই ডাম থেকে। তো এখন এরকমই থাক সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত, তারপর তুলে নিয়ে যাব। আর আজকে মশারি কাটানোটা আগের দিনের থেকে ভালো হয়েছে, রোদটা ভালো পাবে। চলো জামা কাপড়গুলো কেচে নিই। ওগুলো সব ওই যে রেলিংয়ের ওপর দিয়ে দিয়েছিলাম, ওই পিলিয়ারগুলোর ওপরে, ওইগুলো শুকিয়ে গেছে, এই জল ঝরে গেছে, এবারে এইভাবে মেলে দিলাম। আর এই পর্দাগুলো আর দরজার এই পর্দাগুলো শুকিয়ে গেছে, তো এগুলো একদম হালকা, তো সেগুলো নিয়ে চলে যাচ্ছি। এবারে দু গামলা কেচে নিয়ে আবার ছাদে আসবো। মশারিটা ওইদিকে মেলে দিলাম ভালো করে, তখন জল ঝরছিল আর দেরি হয়ে যাচ্ছিলো বলে তখন আর ভালো করে মেলতে পারিনি। এখন ঘরে গিয়ে বিছানা তুলবো। আমার হাজব্যান্ড কাজে গেছে, ও তো দেরিতে ওঠে, তো কাজে চলে গেছে, বিছানাপত্র ওইভাবেই পড়ে আছে। ঘর দাবারটা গোছাবো, বিছানাটাকে গোছাবো, গুছিয়ে ভাবছি আগে কেচে দিই, তারপরে ঘর দাবাটা মুছবো। আমার বিছানার অবস্থাটা এই হয়ে রয়েছে, শীতকালে যা হয় আর কি। তো বিছানাটাকে গোছাবো। আর হাটে থেকে যা যা কেনাকাটা করেছিলাম, দুটো নাইটি এনেছি, দুটো বিছানার চাদর, না তিনটে বিছানার চাদর, তো সেগুলো পরে দেখাবো তোমাদেরকে সব একসাথে। ঠাম্মা কোনগুলো নিল বলতো?
প্রথমেই আমাদের প্রতিনিধিকে দেখান এবং দাম জেনে নিন। নেবেন লালন প্লাস্টিকের মগ কুড়ি টাকা পঁয়ত্রিশ টাকা।
দাঁড়া ঠাম্মা আসুক। ভাঙ কি নিবি তুই?
যা পাবেন লালন প্লাস্টিকের ব্রাশ দানি কুড়ি টাকা এবং পঁয়ত্রিশ।
ওর সব নিতে হবে না।
আর নিয়ে যান আপনার সংসারের প্রয়োজনীয় সামগ্রী
কেজি করে আটা ধরবে না? হবে না?
হ্যাঁ
এন্টারপ্রাইজ এর প্রচার গাড়ি থেকে।
ওই তো রয়েছে।
আর দাম কুড়ি
তো
এই গোল
টাকা
বড্ড হাঁড়ি
ভান্ডার।
এবং পঁয়ত্রিশ টাকা।
মাড়িতে রাখলে ঠিক হতো।
বেশিও হবে না,
রাখার জন্য আমি কিনিনি রে,
নোংরা করবি না। তল
আটা রাখার জন্য আমি কিনি।
বড়দিন আসছে, ওগুলো জিনিসপত্র রাখতে হবে।
এই তো পেঁয়াজ রসুন এইতে থাকবে জানো।
মা কিনেছে কুড়ি টাকা ব্যাপারীর কাছ থেকে পাঁচটা জিনিস, একশো টাকায় দেখো তো কতগুলো জিনিস হয়ে গেল। একটা ওই পেঁয়াজ আদা রসুন রাখার জন্য ঝুড়ি, আর এটা ওই চাউমিন পাস্তা করার জন্য জল ঝরাবো। আর এখানে আছে একটা ছোট্ট গামলা আর দুটো ওই বালতির মতো, বালতি ঠিক না, ঢাকনা দেয়া ওই কৌটো বলতে পারো, ডান্ডা থাকলে বালতিই বলা যেতে পারে। ফুলের কালারটা দেখেছো?
আজকে রান্না হয়েছে দুপুরে পুরুলের চচ্চড়ি, নানান রকম সবজি দিয়ে। পুরুল খেতে খেতে না মুখটা পুরো এলিয়ে গেছে, আর ভালো লাগে না। নিজেদের গাছ থাকলে যা হয় আর কি। সাথে হয়েছিল ডিমের ঝোল।
এই সবে এলুম তো একটু আগে, একটু আগে একসঙ্গে এই সব। হ্যাঁ, রাহুল ফাহুল সব একসঙ্গে।
দেখো আমাদের এখানে একটা বউ রিলস বানাচ্ছে, রাস্তায় নাচ করছে। নাচটা শুধু একবার দেখো, বেশ সুন্দর। হ্যাঁ, কতদিন পর ঘুড়ি ওড়াচ্ছ?
এক বছর।
এক বছর? ঘুড়িগুলো তো বাড়িতেই ছিল, ওগুলো সবার ভাগ আছে। কত তো ঘুড়ি, লাট খাচ্ছি, উড়বে। বসি।
ও বাবা,
হুম,
নিচের দিকে
সুতোটা ছাড়বি তো।
কত উপরে যায়।
হুম
ও বাবা, এটা কোন ঘুড়ি? বড় ঘুড়ি। ও, দুটো লাগে,
কত সুতো ছাড়ছ তুই, কত দূরে চলে যাচ্ছি। ওই দেখ কল কল করে সুতো ছাড়ছি। খুশি পাচ্ছ?
ছেড়ে উড়ে চলে যাবে। পারবো
হুম
এই দেখো।
মামা, সুতো সব শেষ হয়ে উড়ে আকাশে চলে যাবে।
হ্যাঁ আচ্ছা যাক, কত দূর গেছে বলো তো ঘুড়িটা?
ওই পুরো রকেট হয়ে বেরিয়ে
হ্যাপি আলি
বাস
তারা অনেকখানি চলে গেছে।
অত দূর যায়নি,
আমাদের বাগানে
এইটুকুনি। ও
ওই সেই ঘড়িটা, সেই কালো ঘড়ি কতদূর যায়,
ও তুমি গেলে ওর কাছে তুমি যদি কেটে যায়।
আমারটাই কেটে যায়, দেখ গাছে সুতো বেঁধে গেছে।
ওই তো নারকেল গাছে সুতো।
তো তুমি সুতোটা গোটাও, ওর কেটে গেছে।
কেটে গেছে
কার গো?
যে ওড়াচ্ছে তার সেই পড়ে যাচ্ছে ঘুড়িটা, দেখতে পাচ্ছ বাবা?
আমাদের
না, কে অন্য জায়গা থেকে ওড়াচ্ছে।
বাবা দিতেছে, বাবা দিতেছে, বাবা দিতেছে।
হ্যাঁ নাচ দেখো কিরম নাচটা দেখো, নাচের চিড়ি দেখো না, দুষ্টু।
এবার এইটার কেটে দেবো না, কম আছে।
এইপারে অনেক ঘুড়ি উঠছে, ওই দেখো ওই দিকটায় ভর্তি ঘুড়ি, কতগুলো দেখো, ছটা আট আটটা, অনেক ঘুড়ি আবার নতুন করে তুলছে সব।
বাবা ওই দূরে
চলো ওরাও, একটা সবে হয়েছে।
তোমার কেটেছি, বাবা কেটে দিতে না।
তুমি হায়েস্ট কটা ঘুড়ি কেটেছো?
তুই আমার মুখ নিচ্ছিস কেন?
তোর হ্যাঁ, তবু কটা হায়েস্ট?
অনেক।
পঞ্চাশটা?
হ্যাঁ, দশটা বারোটা
না, যখন থেকে ঘুড়ি ওড়ানোর খেলা খেলতে যেত তখন কটা?
বারোটা তেরোটা একটা ঘুড়ি।
মামা আট আট দাও,
কি
আট
হাত
আট
হাতি থাক, ওখানে শুকনো হচ্ছে ভিজে। দেখো আমার বাবা একা ঘুড়ি ওড়াচ্ছে, ওই দেখো ওই দেখো দুষ্টু, কই গেল ঘুড়ি, দেখা যায় না এখান থেকে।
ওই ওপর।
ও চলো এখন বিকাল হয়ে গেছে, যে জামা কাপড়গুলো শোকায়নি সেগুলো ভিতরে রেখে দিই, আর এই ড্রাই ফ্রুটসগুলো তুলে নিই, নিচে চলে যাই। আমাদের এখানে আজকে একটা বাড়িতে বউ ভাত, ওই জন্য গান বাজছে। আজকে এতগুলো জামা কাপড় কাচা দেওয়া হয়েছে, তো এর মধ্যে আগের দিনও কিছু কেচেছিলাম আর আজকেও। তো এখন এগুলোকে সব গুছিয়ে গুছিয়ে রাখবো, আলমারির ভিতরটাকে গোছাবো, শোকেসের ভিতরে গোছাবো, পর্দাগুলো লাগাবো। তো চলো কাজগুলো করে নিই। তো আজকের মতো ভিডিওটি আমি এখানেই শেষ করছি। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো টাটা, বাই বাই। দেখা হবে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। আর এখানের পর্দাটাও টাঙিয়ে দেব। চলো টাটা, আসছি আবার পরের দিন।